মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা নেশাদার দ্রব্য পান করে, হোক না জর্দা হোক না গোল, পৃথিবীতে আকিজ হোক, হাকিমপুর হোক, ভিজাপাতি হোক, রতন হোক, কিয়ামত পর্যন্ত আরো যত ব্র্যান্ডের জর্দা আসবে, যদিও কিছু শয়তান নাম দিয়েছে নোরানি জর্দা। কি নাম? নোরানি জর্দা। মানে একটা অলিখিতভাবে চাচ্ছে একটা হারাম জিনিসকে হালাল বানানোর। হাকিমপুর বললে বোঝা যায় এটা জর্দা, অন্যান্য জিনিস নাম বললে বোঝা যায় এটা জর্দা, কিন্তু সুন্দর একটা আরবি নাম দিয়েছে নোরানি জর্দা, তখন মানুষ ওটা খাচ্ছে, মনে করতেছে খারাপ কি, নোরানি নাম কত ভালো, নোরানি কায়দা, নোরানি কোরআন শরীফ, নোরানি সহজ শিক্ষা, নোরানি আছে কিনা বলেন? নোরানি জায়নামাজ, নোরানি আতর, এই নোরানি নামের সাথে একটা বড় ধরনের একটা ইমোশন জড়িত, এই জন্য জর্দার নাম দিয়েছে ইদানিং নোরানি জর্দা। দেখছেন, নাম শুনেছেন আপনারা? নুরানি জর্দা, নাউজুবিল্লাহি মিন জালিক। পৃথিবীতে যে নামে জর্দা আসুক না কেন, আপনি তাদের বলে দেন তাদের খাদ্য হবে কিয়ামতে, তাদের খাদ্য হবে জাহান্নামে তিনাতে খবাল। ওমা তিনাতুল খবাল ইলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী তিনাতে খবাল আবার কি জিনিস, যেটা নেশাদার দ্রব্য পানকারী মানুষকে খাওয়ানো হবে? আমার নবী বললেন, আরাকু আহলিন নার আও উসারাতু আহলিন নার, জাহান্নামীদের পচিত গলা পুঁজ রক্ত ভেসে ভেসে যাবে, ওই জিনিস ধরে ধরে এই হুজুরকে খাওয়ানো হবে, যে হুজুর জর্দা দিয়ে পান খায়। যেই যুবক গাঁজা খায়, মদ খায়, যেই যুবক সিগারেট খায়, বিড়ি খায়, তাকে এইভাবে খাওয়ানো হবে, জাহান্নামীদের গলিত রক্ত পুঁজ যে তার শরীর থেকে বের হয়ে পড়বে, সেগুলো তাদের খেতে দেওয়া হবে। আরাকু আহলিন নার আও উসারাতু আহলিন নার। এত সহজ নয়। নেশাদার দ্রব্য পানকারী আল্লাহকে ভয় করে, এটা আপনি বলেন কিভাবে? আপনাকে আমি আজকে কিভাবে বলবো, তবে আশা করতেছি ভেঙে চুরে ক্লিয়ার করে শক্তভাবে বলবো, কারণ এখানে যারা উপস্থিত আছেন আমি জানি কবর পূজারী কেউ নাই ইনশাল্লাহ, আমি সুধারণা করলাম। এখানে মাজার পূজারী নাই, এটা আমি একটু বিশ্বাস করি ইনশাল্লাহ। তবে আপনার ভিতরে যদি এই দুর্বলতা থাকে যে মাঝে মধ্যে একটু বিড়ি টান দেন, মাঝে মধ্যে একটু পান খান জর্দা দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে, তাহলে আপনি সংশোধন হবেন ইনশাল্লাহ। ওই যে আব্দুল কাদের জিলানিকে বলছিল যে, আমি পীর বলবো না, কারণ উনি যে পীর এ ধরনের কোনো কথা আমরা পাই নাই কোথায়। ওনার যে আকীদা তার বই পড়লে বোঝা যায় যে উনি যদি আজকে জীবিত থাকতেন তো কাদেরি তরিকার লোকদের ধরে পিঠের চামড়া তুলে দিত। ওনার আকীদা ভালো ছিল বলে আমরা সুধারণা করি। ওনাকে লোকজন জিজ্ঞাসা করতেছে যে আব্দুল কাদের জিলানী সাহেব, আমরা বেদাতি চিনব কিভাবে, কি আলামত দেখলে বুঝবো যে এই লোকটা বেদাতি? তখন তিনি বলেছিলেন, যেই যুগে যারা কোরআন এবং সহিহ হাদিস মানে, তাদেরকে যারা নামে বেনামে ব্যঙ্গ করে করে ডাকে, তাদেরকে দেখলে বুঝবে ওটা হলো বেদাতি।
ভাষা বোঝেন? তার মানে যেই যুগে যারা আহলে হাদিস তাদেরকে বিপরীত পক্ষ থেকে গালিগালাজ যারা করে তারা হলো বেদাতি। এটা বেদাতির চেনার জন্য তিনি আলামত বলে গেছে আজকে থেকে 1000 বছর আগে। বোঝা কি যাচ্ছে? তো ঠিক তেমনি আপনাকে আমি কিছু আলামত বলে দেই, কোন কোন হুজুর মানসিক রোগী, তারপর যুব সমাজের ব্যাপারে আসবো। কোন কোন হুজুর হলো মানসিক রোগী। মানসিক রোগী মানে বোঝেন, মাকে খালা বলে ফেলছে, আব্বাকে দুলাভাই বলে ফেলছে, মানে এই বিকৃত, মাথার কিছু কাজ করতেছে না, কে যে আসলে কাকে কি বলার দরকার উনি বুঝতে পারতেছে না। এমন মানুষের জন্য আল্লাহ কোরআনে বলতেছে লা তাকরাবুস সালা, তারা যেন সলাতের নামাজের ধারে কাছে না আসে, ও আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায়, নেশা থেকে মুক্ত না হওয়া পর্যন্ত যেন নামাজের কাছে না আসে। আমি যতটুকুন জিজ্ঞাসা করব ততটুকুনের জবাব দিবেন, প্রত্যেকটা মুসল্লি আমার কথার জবাব দিবেন। পেঁয়াজ কি হালাল খাদ্য না হারাম খাদ্য? হালাল না হারাম? অবশ্যই হালাল। অথচ পেঁয়াজ রসুন খাওয়ার কারণে আমার নবী এই হালাল খাদ্য খাওয়ার কারণে একটা মুসল্লিকে বলল তুমি বের হয়ে যাও। শুধু বের হলে হবে না, ওই বাকির কবরের দিক ঠেলে দিয়েছে। মসজিদে নববী থেকে বাকির কবর কোন দিকে বলেন তো দেখি? সামান্য কাছাকাছি না? ওই ঘুরে দেশে বলতেছে মসজিদে তোমার জায়গা হবে না, তুমি এদের বাকির গোরস্থানে চলে যাও, তুমি এদের পেঁয়াজ রসুন খাইছো কেন? তো পেঁয়াজ রসুন হালাল না হারাম? একটা হালাল খাদ্য খাইছে, কিন্তু নবী বের করে দিল, তার একটা কারণ আছে। কারণ আরেকটা আদম সন্তানের কষ্ট হচ্ছে তার সেজদায় গিয়ে, আরেকটা মুমিন বান্দার কষ্ট হচ্ছে তার মুখের এই দুর্গন্ধে, পেঁয়াজের গন্ধে, এইটুকুন জিনিস সহ্য হলো না। আল্লাহর নবী নিয়ম অনুযায়ী বলতেছে তুমি বের হয়ে যাও, শুধু বের হলে হবে না, গোরস্থানে পাঠা দিচ্ছে। কয় গোরস্থানে যাও, ইলাল বাকি, বাকির দিকে ঠেলে দিচ্ছে আমার নবী। এবার আপনি আমাকে বলেন, পেঁয়াজ খাওয়াটা বড় পাপ না যে হুজুর মানুষের গলায় তাবিজ লিখে দেয় সে বড় পাপী? যেই হুজুর শিরক করে, যেই হুজুর জর্দা দিয়ে পান খায়, আজও পর্যন্ত ফরেন্সিক ল্যাবে আপনি পেঁয়াজকে ঢোকান, আজকে মানুষের চোখে ধোলা দেওয়া যায় না, এখন আপনি ফরেন্সিক ল্যাবে ঢোকান, বৈজ্ঞানিকভাবে এর ব্যাখ্যা বের করেন যে একটা পেঁয়াজ বেশি ক্ষতি করে, একটা পেঁয়াজ কি পরিমাণ ক্ষতি করে গন্ধ, আর জর্দা কি পরিমাণ ক্ষতি করে, এই দুইটার রিপোর্ট আপনি আমার সামনে নিয়ে আসেন, আসমান জমিন পার্থক্য পাবেন। একটা রান্না করার ব্যাপারে আমার নবী বলেছে এই দুইটা তোমরা খাবে না তা আমি বলি নাই, তবে কাঁচা খায় মসজিদে এসো না, এটাকে পাকায় খাও। এখনই ওই কাঁচাটা যদি ভেজে ফেলেন, তরকারির ভিতর দিয়ে দেন, তাহলে হালাল হয়ে গেছে, আর কোনো চাপ নাই। এমনিও যদি আপনি খান আপনার হারাম হবে তা না, তবে সলাতে এসে আপনি আর এক বান্দাকে কষ্ট দিতে পারবেন না। কিন্তু জর্দা যেই লোকটা খায়, এইটা যদি আপনি ফরেন্সিক ল্যাবে দিয়ে দেন, kutta পর্যন্ত খায় না।
এটা আশ্চর্য একটা ফসল, যেই ফসলের চতুর্দিকে কোনো ঘেরা লাগে না। আপনি যে সিগারেট খান, এর আগের অবস্থার নাম হলো তামাক পাতা। আপনি যে গোল্ডের সিগারেটটা কিনে খান, এর আগের অবস্থার নাম হলো পাতা, যেটা লালমনিরহাটে আমরা দেখে এসেছি, কুষ্টিয়াতে আমরা দেখে এসেছি। হাজার হাজার বিঘা এই পাতা রয়েছে সেখানে, ওইটার উপরে মানুষ জীবিকা নির্বাহ করে। বড় বড় সাইজের পাতা, যে পাতাটা খুব বেশি চকচকা সেটা হলো 20 টাকা দামের সিগারেট, 15 টাকা দামের সিগারেট তৈরি হয়। আর যেগুলো একটু বেশি দুর্বল সেগুলো 2 টাকা 5 টাকা দামের হয়। আর যেগুলো বেশি শয়তান খারাপ সেগুলো হলো হুজুর মানুষ জর্দা খায়। এই জিনিস আমরা দেখে আসলাম। ওয়াল্লাহি আল্লাহর কসম, হাজার হাজার বিঘা আবাদ করে রাখছে লালমনিরহাটে, রংপুরে, কিন্তু একটা খেতে একটা বেড়া পর্যন্ত নাই, কোনো বেড়া দেয় নাই। বেড়া বোঝেন, চতুর্দিকে কোনো ঘেরা নাই, রেখে দিয়েছে। তা আমরা জিজ্ঞাসা করলাম যে বেড়া নাই কেন? ভিডিওতে আছে, ভিডিওটা দিয়েছি ইউটিউবে, অনলাইনে, ফেসবুকে। আমরা জিজ্ঞাসা করলাম যে ক্ষেত কার? বলে যে আমাদেরই ক্ষেত, আমরা আমাদের এগুলো। তো বললাম যে এত বড় এরিয়া, একটা কোনো কাঁটা তারের বেড়া নাই, একটা কোনো চারদিকে বাঁশের কোনো কঞ্চি নাই, বিষয়টা কি? কয় যেভাবে আছে এভাবেই থাকবে, একটা কুত্তাও খাবে না। কারণ সব কিছু তো মানুষের জন্য আমরা রেখে দিছি, মানুষ খাবে, ইমাম খাবে, হুজুর খাবে মসজিদের, অসুবিধা তো নাই, এরা খাবে। সেজন্য কুকুর মুখে দেয় না। আপনি ছেড়ে দেন ছাগল, আল্লাহর কসম ছাগলের ভিডিও দিয়েছি, এখন আমার মোবাইলে আছে, প্রায় 1 বছর আগে ভিডিও, যদি আপনি ফেসবুকে দেখেন আমার ভিডিও পাবেন। আমি জুম করে দেখাইছি, প্রায় 10-15টা ছাগল নিয়ে একটা ছোট বাচ্চা যাচ্ছে, সামনে 10টা ছাগল। যদি অন্য কোনো ফসল থাকতো, এই ছেলেটা 10টা ছাগল নিয়ে যাওয়ার কারণে ছাগলওয়ালার নামে বিচার দিত মানুষ। খাক বা না খাক, তোমার কত বড় সাহস, তুমি ফসলের ক্ষেতের মাছ দিয়ে তুমি ছাগল নেও মানে? অথচ কারোর কোনো বিচার নাই। সবাই জানে 50টা ছাগলও যদি এই দিক দিয়ে যায়, ছাগল না খায় মরে যাবে, তাও এই পাতা খাবে না। এটা তো তামাক। ছাগল বুঝে গেছে, কিন্তু মসজিদের ইমাম বোঝে নাই, তার মুখের দিক তাকানো যায় না, তার দাঁতগুলো তরমুজের বিচি। এই জুকার বলতেছে যে আমিন বালা ইহুদির দালাল, নাউজুবিল্লাহ। ও তো বলবেই, কারণ ও তো নেশাখোর, ও তো মানসিক বিকৃত মস্তিষ্কের রোগী।